নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আমরা টেট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি, একই সাথে প্রাইমারি, আপার প্রাইমারি এবং সিটেটের। চলুন আমাদের তাহলে আলোচনা শুরু করা যাক। কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, এই বক্তব্যের বক্তাকে চমস্কি। ভারতবর্ষের সর্বপ্রথম শিক্ষা কমিশন কোনটি? Hunter commission. স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? রাধাকৃষ্ণন কমিশন। চিন্তা স্বতঃস্ফূর্ত ও স্বাভাবিক বাহন হলো মাতৃভাষা। মাতৃভাষা শিক্ষার বাহন উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। পাঠ্যক্রমের অন্তর্গত সমস্ত বিষয় শিক্ষার ভিত্তি হলো মাতৃভাষা। শিক্ষার্থীর আত্মপ্রকাশের সর্বোৎকৃষ্ট মাধ্যম হলো মাতৃভাষা। বুদ্ধির দুটি ভাষা সংক্রান্ত উপাদান উল্লেখ করেছেন থার্স্টন। ভারতবর্ষের মাধ্যমিক স্তরে মাতৃভাষা শিক্ষার মাধ্যম হিসেবে গৃহীত হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে। প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষা শিক্ষার অন্যতম উদাহরণ হলো মাতৃভাষার শব্দ সম্ভার বাড়ানো। প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষা শিক্ষার নির্দিষ্ট উদ্দেশ্যগুলি হল ভাবগ্রহণ ও ভাব বিকাশের উন্নতি সাধন, লিখিত বক্তব্য পড়ে বুঝবার প্রয়োজনীয় দক্ষতা অর্জন, যুক্তিশীল মানসিকতা গঠন। ইন্দ্রিয়ের মাধ্যমে শিক্ষাদান বলতে বোঝানো হয় দৃশ্য ও শ্রাব্য শিক্ষা সহায়ক উপকরণের সাহায্যে শিক্ষাদান। কর্ম ও অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে শিক্ষাদান বলতে বোঝায় শিক্ষার্থীর সহজাত প্রবৃত্তিকে কাজে লাগিয়ে শিক্ষাদান। থর্নডাইকের চেষ্টা ও ভ্রান্তির তত্ত্ব মাতৃভাষা শিক্ষার যে ক্ষেত্রটিকে বিশেষভাবে সহায়তা করে তা হলো ব্যাকরণ শিক্ষার ক্ষেত্র। অন্তর্দৃষ্টিমূলক তত্ত্ব বা গেস্টাল্ট তত্ত্ব মাতৃভাষা শিক্ষার যে ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে তা হলো কবিতা ও গদ্যের মর্ম উপলব্ধিতে। অনুবর্তনের তত্ত্ব মাতৃভাষা শিক্ষার যে ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে তা হলো আবৃত্তি শিক্ষাদানের ক্ষেত্র। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হবে পথপ্রদর্শকের। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীর ভূমিকা হবে সক্রিয়। শিশুর ভাষা শিক্ষার প্রস্তুতিকাল হলো দুই থেকে পাঁচ বছর বয়স। ব্যবহারিক প্রয়োজন মেটানোর মতো ভাষাগত দক্ষতা অর্জনের জন্য একটি ভাষা পরিবেশে বসবাস করা সবচেয়ে বেশি জরুরি। শিশুর ভাষা শিক্ষার সূচনা হওয়া উচিত কথ্য ভাষা ব্যবহারের অভ্যাস গঠনের মধ্যে দিয়ে। মা বিদ্যালয়ে মাতৃভাষা শিক্ষার জন্য যে দক্ষতা প্রয়োজন তা হলো শ্রবণ, কথন, পঠন ও লিখন। ভাষা শিক্ষার ক্ষেত্রে শ্রবণ বলতে বুঝি শুনে বক্তব্য বিষয় বুঝতে পারা। ভাষা শিক্ষার ক্ষেত্রে কথন বলতে বুঝি কথা বলে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা। ভাষা শিক্ষার ক্ষেত্রে পঠন বলতে আমরা বুঝি, অর্থাৎ রিডিং বলতে বুঝি বই পড়ে পাঠ্য বিষয়ের অর্থ সম্পূর্ণরূপে অনুধাবন করতে পারা। ভাষা শিক্ষার ক্ষেত্রে লিখন বা রাইটিং বলতে বুঝি সুন্দর হস্তাক্ষরে লিখে যাওয়া। মাতৃভাষা শিক্ষার সূচনা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো শ্রবণ। শিশু প্রথম কথা বলতে শেখে বড়দের কথাবার্তার অনুকরণে। প্রাক প্রাথমিক স্তরে দুই থেকে পাঁচ বছর বয়স্ক শিশুর ভাষা শিক্ষার জন্য সর্বাধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন কথনের উপর। শিশু ভাষা শিক্ষার বর্ণ পরিচয়ের জন্য সর্বাধিক কার্যকরী পদ্ধতি, যেটি বর্তমানে শিক্ষাবিদেরা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলে মনে করেন, সেটি হলো বাক্যক্রম পদ্ধতি।
গুড রাইটার, মাফ করবেন, Good writing follows from correct speaking উক্তিটি এফ এল বিলোজের। কথনের শিক্ষার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হল সঠিকভাবে শ্রবণ শক্তিকে কাজে লাগানো। শ্রবণ কত প্রকার? ছয় প্রকার। এরপর প্রকারভেদগুলি আমি বলে দিচ্ছি, সম্ভব হলে একটু নোট করে নেবেন। মনোযোগ সহকারে শ্রবণ, মনোযোগবিহীন শ্রবণ, বাধ্যতামূলক শ্রবণ, স্বতঃস্ফূর্ত শ্রবণ, স্বকর্ণে শ্রবণ, অপরের বর্ণনা মারফত শ্রবণ। কি জাতীয় শ্রবণ শিক্ষা গ্রহণের জন্য আদর্শ? মনোযোগ সহকারে শ্রবণ শিক্ষা গ্রহণের জন্য আদর্শ। কার্যকরী শ্রবণের একটি প্রধান শর্ত হল আকর্ষণীয় বিষয়। শৈশবে শিশুকে শুনতে শেখানোর একটি গুরুত্বপূর্ণ উপায় হল শ্রুতি লিখনের সাহায্য নেওয়া। মাতৃভাষা শিক্ষাকে যে দৈনন্দিন প্রয়োজনগুলি মেটাতে সাহায্য করে তার মধ্যে অন্যতম হল আন্তর্ব্যক্তিক সংযোগ স্থাপন। Communication by spoken language is a social activity উক্তিটি এ ডাব্লিউ ফ্রিসবির। Reading is a process of sight, sound, sense উক্তিটি কার? মাইকেল ওয়েস্টের। পদ্ধতি অনুযায়ী পঠন কয় প্রকার? দুই প্রকার। প্রকারগুলি কি কি? সরব পাঠ এবং নীরব পাঠ। সরব পাঠের মানসদৈহিক প্রক্রিয়া হল লিপিরূপ পরিচিতি, ধ্বনি উৎপাদন, অর্থ উপলব্ধি। সরব পাঠের গুরুত্বপূর্ণ উপযোগিতা হল সঠিক উচ্চারণ রীতি আয়ত্তকরণে সহায়তা করা। নীরব পাঠের গুরুত্বপূর্ণ উপযোগিতা হল পাঠ্যবস্তুর মূল বক্তব্য আহরণে বিশেষ সহায়তা করা। আদর্শ পাঠের গুণগুলি হল নির্ভুলতা, গতি ও উপলব্ধি, অভিব্যক্তি। পুঙ্খানুপুঙ্খ পাঠ, ইন্টেন্সিভ রিডিং বলতে বুঝি বিস্তারিতভাবে খুঁটিয়ে পড়া। ব্যাপক পাঠ অর্থাৎ এক্সটেন্সিভ রিডিং বলতে কি বুঝি? দ্রুত পাঠের মাধ্যমে বিষয়বস্তুর মূল বক্তব্য আহরণ। লক্ষ্য ও উদ্দেশ্য অনুযায়ী পঠন কয় প্রকার? তিন প্রকার। প্রকারগুলি কি কি একটু নোট করে নেবেন। চর্বণা পাঠ, সাধনা পাঠ ও আয়ত্তীকরণ পাঠ। চর্বণা পাঠ সর্বাধিক সহায়তা করে জটিল বিশ্লেষণাত্মক গদ্য রচনার অর্থ উপলব্ধিকরণে। সাধনা পাঠ বা অ্যাপ্রিসিয়েশন স্টাডি সর্বাধিক সহায়তা করে কবিতার রসাস্বাদনে। আয়ত্তীকরণ পাঠ বা কম্প্রিহেন্সিভ স্টাডি সর্বাধিক সহায়তা করে যে কোনো পাঠ্য বিষয় পড়ে তার অর্থ উপলব্ধিকরণে। আমাদের এই আলোচনা আগেও কন্টিনিউ থাকবে। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে করতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। ধন্যবাদ, নমস্কার।